খাওয়ার পর বুক জ্বালা, পেটে একটু অস্বস্তি মানেই চট করে গ্যাস্ট্রিকের ওষুধ, আর নিয়মিত বছর ধরেই খাচ্ছেন? তাহলে শুনুন, বিএমজে জার্নালে গবেষণা বলছে, যারা 2 বছরের বেশি সময় ধরে গ্যাস্ট্রিকের ওষুধ খান, তাদের হিপ ফ্র্যাকচারের ঝুঁকি বেড়ে যায় 35 থেকে 50% পর্যন্ত। মেনোপজ পরবর্তী নারীদের জন্য এই ঝুঁকি রয়েছে, আর যারা ধূমপান করেন তাদের জন্য এটা আরও বেশি বিপজ্জনক। দীর্ঘদিন খাওয়ার ফলে হাড় ক্ষয়, ভিটামিন বি12 ঘাটতির কারণে স্মৃতিভ্রংশ, কিডনি সমস্যা হতে পারে। জেমা ইন্টারনাল মেডিসিন 2007 সালের একটি গবেষণা দেখিয়েছে, যারা নিয়মিত পিপিআই ব্যবহার করেন তাদের মধ্যে ক্রনিক কিডনি ডিজিজ হওয়ার ঝুঁকি বেশি, হজম শক্তি দুর্বল হয়ে পড়ে। সমাধানের কথা চিন্তা করছেন? আপনার বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানের জন্য এনেছি বিশেষভাবে বেছে নেওয়া 9 প্রকার সুপার সিডের মাস্টার মিক্স। বুক জ্বালা, গ্যাস্ট্রিক ও হজম সমস্যা কমায়, কোষ্ঠকাঠিন্য ও পেটের অস্বস্তিতে দারুণ কার্যকর, হাড়ের সুরক্ষা, স্কিন ও ওজন নিয়ন্ত্রণেও সহায়ক। এতে আরও বহু প্রকার উপকারিতা রয়েছে যা নিয়মিত খেলে নিজেই অনুভব করবেন। নিয়মিত মেনটেন করে দেখুন, আমাদের এই 9 সিড মিক্স থেকে অবশ্যই উপকার পাবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা নিচের অর্ডার বাটনে ক্লিক করুন।